আপনারা জেনে থাকবেন বিগত চার পাঁচ দিনে আমাদের পুরো বাংলাদেশে অসংখ্য ভাইকে আমাদের হত্যা করা হয়েছে। আমাদের অনেক ভাই যারা শহীদ হয়েছেন। তাছাড়া আমরা দেখেছি পুরো বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানে হোক, বিশ্ববিদ্যালয় হোক, রাজপথে হোক, আমাদের অসংখ্য ভাই বোনকে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, হামলা করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, তুলে নেওয়া হয়েছে। আমাদের দাবিগুলো যদি মেনে না নেওয়া হয়, দৃশ্যমান এবং কঠোর যদি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা কোনোদিনও এভাবে আমাদের সকলের জীবনকে শঙ্কায় রেখে আমাদের আন্দোলন ছেড়ে ভীরুর মতো কখনো চলে যেতে পারি না। আচ্ছা, আপনারা হচ্ছে আজকে হাইকোর্টের রায়ের পরে সারাদিনই আসলে আমাদেরকে ফোন দিয়েছেন, কিন্তু এটাই সত্যি যে যখন থেকে আমাদের একজন সমন্বয়ককে আসলে তুলে নিয়ে যাওয়া হয় এবং তার উপরে নির্যাতন করা হয়, তাকে আমরা যখন খুঁজে না পাই, তখন আমরা প্রত্যেকজন সমন্বয়ক আসলে জীবনের নিরাপত্তাহীনতায় ভুগি। আমরা ফোন অফ করে রাখি, আমরা যে জায়গায় থাকি এটা আসলে আমরা কাউকে জানাই না। সেই জায়গা থেকে হয়তো আপনাদের সাথে আমাদের কমিউনিকেশন ঠিকমতো হয় না বা আমরা ফোনও ধরতে পারি না। আপনারা সবাই জানতে চেয়েছেন যে আজকে যে মহামান্য হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছে এটির প্রতিক্রিয়া কী, সেই জায়গাটি আমি স্পষ্ট করতে চাই। আসলে মহামান্য হাইকোর্ট থেকে আজকে যে রায়টি দিয়েছেন সেটি নিয়ে আমাদের কোনো প্রতিক্রিয়া নেই, কারণ আজকে যে রায়টি দেওয়া হয়েছে আসলে সেটি হচ্ছে সরকারি চাকুরিতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকুরি নিয়ে। কিন্তু আমরা আমাদের যে আন্দোলন করছি এক দফা নিয়ে, আমাদের প্রথম যে প্রধান এক দফাটি ছিল সেটি ছিল সরকারি চাকুরিতে সকল গ্রেডে যে কোটা সংস্কার সেটির বিষয়, এবং দ্বিতীয়ত যখন মহামান্য হাইকোর্ট এটি বলে দেয় যে এটি সরকারের একটি নীতিগত সিদ্ধান্ত এবং সরকার চাইলে এই পার্সেন্টেজটি বাড়াতে এবং কমাতে পারে, এবং সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে দ্রুততম সময়ে প্রজ্ঞাপন জারির জন্য, সেই জায়গা থেকে আমরা বুঝতে পারি যে এটি আলটিমেটলি আসলে ফাইনাল যে ডিসিশনটি সেটি সরকারের জায়গা থেকেই আসবে, এবং আমরা আসলে অপেক্ষা করছি সরকারের সেই প্রজ্ঞাপনের জন্য। প্রজ্ঞাপনটি যখন আসবে তখন সেটিতে সকল গ্রেড রাখা হচ্ছে কিনা এবং ফাইনালি কত পার্সেন্ট রাখা হচ্ছে সেটা দেখে আমরা বলতে পারবো যে আমাদের আসলে প্রতিক্রিয়াটি কি, এটি পজিটিভ প্রতিক্রিয়া হচ্ছে নাকি নেগেটিভ হচ্ছে। আর আমাদের আন্দোলন অ্যাকচুয়ালি দ্বিতীয় আরেকটি লেয়ার রয়েছে, যেটি হচ্ছে এখন আমাদের এই কোটা সংস্কার আন্দোলন আসলে কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ নেই। আপনারা জেনে থাকবেন বিগত চার পাঁচ দিনে আমাদের পুরো বাংলাদেশে অসংখ্য ভাইকে আমাদের হত্যা করা হয়েছে। আমাদের অনেক ভাই যারা শহীদ হয়েছেন। তাছাড়া আমরা দেখেছি পুরো বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানে হোক, বিশ্ববিদ্যালয় হোক, রাজপথে হোক, আমাদের অসংখ্য ভাই বোনকে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, হামলা করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, তুলে নেওয়া হয়েছে। এই যে সামগ্রিক বিষয়গুলো, এই বিষয়গুলোর ভিত্তিতে আমরা প্রথমে নয় দফা দিলেও পরে সেটি মডিফাই করে আট দফা দিয়েছি এবং আমরা জানিয়েছি যে আমাদের এই দাবিগুলো অবশ্যই আগে মেনে নিতে হবে। এই দাবিগুলো যদি আমাদের মেনে নেওয়া হয় তাহলে আমরা এই কোটা সংস্কার নিয়ে যে আলোচনার প্রস্তাব আমাদের দেওয়া হয়েছিল, সংলাপের প্রস্তাব, সেটি মেনে নিতে পারি। আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট কথা, এই বিষয়গুলোর উপরে ভিত্তি করে আমাদের ওই আটটি দাবির পক্ষে গিয়ে যদি ওই যৌক্তিক এবং বাস্তবসম্মত যে স্টেপগুলো সেগুলো না নেওয়া হয়, আমাদের দাবিগুলো যদি মেনে না নেওয়া হয়, দৃশ্যমান এবং কঠোর যদি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা কোনোদিনও এভাবে আমাদের সকলের জীবনকে শঙ্কায় রেখে আমাদের আন্দোলন ছেড়ে ভীরুর মতো কখনো চলে যেতে পারি না। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট কথা, আমরা প্রজ্ঞা প্রজ্ঞাপনটি কোটা সংস্কারের বিষয়ে প্রজ্ঞাপনটির জন্য অপেক্ষা করছি এবং আমাদের সামগ্রিক যে অবস্থাগুলো তৈরি হয়েছে সেই অবস্থার ভিত্তিতে আমরা যে দাবিগুলো দিয়েছি সেই দাবিগুলো যতক্ষণ না বাস্তবায়ন হচ্ছে বা কঠোরভাবে বাস্তবায়নের পদক্ষেপ না নেওয়া হচ্ছে, আমাদের ওই আস্থার জায়গাটি তৈরি না হচ্ছে, ততক্ষণ আমাদের যে আন্দোলন কিংবা কর্মসূচি এটি চলমান থাকবে।